নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মিথুন রাশির এপ্রিল মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে মিথুন রাশি কিন্তু অতীব শুভ যে পরিবর্তনটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের কর্মভাবে শনির গোচর হচ্ছে। দীর্ঘ আড়াই বছর ধরে শনি আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছিল। সেখানে দাঁড়িয়ে শনি ভাগ্য যতটা আপনাকে দেয়ার তার থেকে কিন্তু কমই দিচ্ছিল। অর্থাৎ ভাগ্যস্থানে শনি কিন্তু প্রয়োজনের তুলনায় যতটা পরিশ্রম করেন ঠিক মেপে ঝেপে সেইটুকুই ফল দেয়, তার বেশি ফল দেয় না। একাদশে শনি দৃষ্টি পড়েছিল, সেই দৃষ্টি কিন্তু এখন সরে গেল, দ্বাদশে চলে গেল। ফলে এই যে শনি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে আপনাদের দশমভাবে গোচর করে যাচ্ছে, এর ফলে আপনাদের কর্মজীবনে আসতে চলেছে একটা শুভ পরিবর্তন। দীর্ঘদিন কর্মের ক্ষেত্রে যারা উন্নতি দেখতে পারেনি তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কর্মের উন্নতির যোগ প্রশস্ত হতে দেখা যাচ্ছে। আপনাদের নতুন জায়গায় কর্মের যোগাযোগ আসার পরিস্থিতি তৈরি হবে। কর্মের মধ্যে ডেভেলপমেন্ট কিন্তু আগামী আড়াই বছর আপনারা দেখতে পারবেন। বিবাহিত জীবন থেকে শুরু করে ব্যবসা এবং কিছু ক্ষেত্রে বাড়ি, গাড়ি, মাতৃস্থান সম্পর্কিত কাজগুলো আপনাদের কিন্তু এবার এগোতে আরম্ভ করবে। ফলে সেই দিক থেকে কিন্তু আপনারা অনেকটাই লাভবান হতে দেখা যাবে আপনাদের দশমভাবে শনির গোচর। কারণ দেখুন, কালপুরুষের রাশিচক্র অনুযায়ী শনি কর্মপতি এবং এই মুহূর্তে শনি আপনাদের কর্মভাবেই বিচার গোচর করছে। ফলে কর্মের প্রভূত উন্নতির সঙ্গে সঙ্গে পরিবেশ পরিস্থিতির মধ্যেও কিন্তু অনেক চেঞ্জ আপনারা দেখতে পারবেন। ফলে মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু একটা নতুন অধ্যায় আরম্ভ হচ্ছে, কিন্তু শুরু হচ্ছে। আপনারা সেইভাবে নিজেদের নিজেদের প্রস্তুত করুন যাতে আরও বেটারমেন্টে আপনারা যেতে পারেন। আগামী আড়াই বছর আপনাদের কাছে একটা চ্যালেঞ্জিং পরিস্থিতি তৈরি হবে, একটা অনেক কিছুই কিন্তু নতুনভাবে আপনারা তৈরি করতে পারবেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনাদের এপ্রিল মাসটা কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। ফলে এই মাসে কিন্তু আপনাদের এই যে দশমভাবে একাধিক গ্রহের সন্নিবেশ কিন্তু থাকছে। অর্থাৎ একাধারে তো রাহু দীর্ঘদিনই বসে আছে, শনির গোচর হয়ে যাচ্ছে, সেখানে একটা শ্রাপিক যোগের একটা এক্সিস তৈরি হচ্ছে এবং এবং সেখানে বুধ বসে আছে। বুধ কিন্তু ছ তারিখে মার্গী হয়ে যাচ্ছে। আপনাদের রাশির অধিপতি মার্গী হচ্ছে, ফলে আপনাদের মধ্যেও কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে এবং সেখানে একটা নিজভঙ্গ রাজযোগ করে শুক্র এবং বুধ বসে থাকছে, এটাও আপনাদের কর্মজীবনে কিন্তু শুভ পরিবর্তন আনবে। শুক্র ষোলো তারিখে মার্গী হচ্ছে, শুক্র বক্রি আছে, শুক্র ষোলো তারিখে মার্গী হবে, এটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল দেবে। ফলে একাধিক গ্রহ, প্রায় পাঁচ পাঁচটি গ্রহ কিন্তু আপনাদের ভাগ্য দশমভাবে অবস্থান করছে এবং চোদ্দ তারিখের রবি কিন্তু আপনাদের একাদশভাবে গিয়ে উচ্চস্থ হবে। এটা আপনাদের জন্য এই মাসে অনেক কিছু অ্যাচিভমেন্ট কিন্তু দিয়ে যেতে পারে, সেই জায়গাটাও দেখতে পাচ্ছে। দ্বাদশে বৃহস্পতি বসে আছে এবং মঙ্গল কিন্তু তিন তারিখেই আপনাদের দ্বিতীয় হবে, অর্থাৎ কর্কট রাশিতে চলে আসছে এবং রাহুর দৃষ্টির মধ্যে মঙ্গল কিন্তু পড়ছে, ফলে আবার একটা অঙ্গারক যোগের এক্সিস দেখতে পাওয়া যাচ্ছে।
কেতু আপনাদের চতুর্থ হয়ে বসে আছে। এই মাসটা পুরোটাই কেতু আপনাদের চতুর্থ হয়ে থাকে। এই মাসের শুরুতে চন্দ্রকে আমরা লাভভাবে দেখতে পাচ্ছি, অর্থাৎ গজকেশরীর মধ্যে চন্দ্র মাসটা শুরু হচ্ছে। ফলে ডেফিনেটলি জানেন এই মাসে আপনাদের বড় কোনো লামসাম একটা লাভ কিন্তু হতে চলেছে, যে কোনো দিক থেকেই হতে পারে, আপনারা কিন্তু একটা লাভ এ মাসে পেতে চলেছে। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করবেন বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন। আর যারা যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনা। দেখুন, প্রথমে বলবো এই মাসে আপনাদের কর্মজীবনটা কেমন যাবে। এই মাসে আপনাদের কর্মজীবনে কিন্তু একটা শুভ পরিবর্তন আসার জায়গার সূচনা কিন্তু হয়ে যাচ্ছে। ফলে আপনারা যারা কর্ম নিয়ে ডিস্টারবেন্স ফেস করছেন, জেনে রাখুন যে একটা শুভ পরিবর্তন আপনাদের সামনেই এসে গেছে। ফলে এক তো দেখুন রাহু বসে আছে, রাহু কিন্তু অনেক ক্ষেত্রে কর্ম পরিবর্তনের কারক গ্রহ হিসেবে ধরা হয়। রাহু কিন্তু এখানে অবস্থান করছে, শনি অবস্থান করছে ভাগ্যপতি আপনাদের। ফলে কর্মজীবনে একটা শুভ পরিবর্তনের ইঙ্গিত আপনারা কিন্তু এপ্রিল মাস থেকেই দেখতে পারবেন। কিছু ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। কোনো জায়গায় হঠাৎ করে আপনারা কাজ করছেন, ইয়ার এন্ডিং চলছে, প্রমোশন হয়ে যেতে পারে, আর্থিক উন্নতি হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্টভাবেই দেখতে পাওয়া যাচ্ছে। ফলে অনেক দিন ধরে ভাবছেন যে কর্ম পরিবর্তন করব, এটা আপনাদের জন্য ভালো সময়, আপনারা কর্ম পরিবর্তনও করতে পারেন, সেই দিক থেকে যথেষ্ট ভালো ফল আপনারা পাবেন। কর্মের স্থানে যাই সিদ্ধান্ত নিন একটু ভেবেচিন্তে নেবেন, কেননা কার কি গ্রহের দশা চলছে সেটা আমি জানি না, কিন্তু যার ক্ষেত্রে শুভ গ্রহের দশা চলছে তার তো এই সময়টা অত্যাধিক শুভ দিয়ে যাবে। আর যার ধরুন অশুভ গ্রহের কোনো দশা চলছে, তারা যে পরিবর্তনগুলো করতে চাইছে ভেবেচিন্তে করবেন এবং যেটাই করবেন আলোচনা সাপেক্ষ এবং যথেষ্ট ওয়াকিবহাল থেকেই তারপর কিন্তু পরিবর্তন করতে যাবেন। হঠাৎ করে মানে পরিবর্তন এসছে বলেই করতে যাবেন না, যদিও এই মুহূর্তে একটা পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে যদি বলি আপনাদের বাড়ি গাড়ি, শিক্ষা, মাতৃস্থান এই জায়গাগুলো কেমন থাকবে, এদিকে দেখুন বুধ কিন্তু নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, চতুর্থ হবে। কেতু তো দীর্ঘদিন আপনাদের চতুর্থ হয়ে বসে আছে, ফলে শুক্রের দৃষ্টি পড়ছে, রাহুর দৃষ্টি পড়ছে। এই মুহূর্তে চোদ্দ তারিখ পর্যন্ত আপনারা তেরো তারিখ পর্যন্ত রবির দৃষ্টিটা পড়বে এবং শনির দৃষ্টিটা পড়বে। চতুর্থ ভাব হাইলি অ্যাক্টিভ হয়ে গেল, কিন্তু চতুর্থ হাইলি অ্যাক্টিভ থাকছে, অর্থাৎ শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থান এই জায়গায়। এখানে কিন্তু নতুন বাড়ি গাড়ি হওয়ার পরিকল্পনা হঠাৎ করে তৈরি হতে পারে। হয়তো কোনো পরি ভাবছেন যে নেবো বা কিনবো বা এরকম একটা পরিকল্পনা, হঠাৎ করে দেখছেন সেই জায়গাটা চলে আসলো, এরকম কোনো জায়গা আসতে পারে। সেই দিক থেকে কিন্তু বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে। একটা বাড়িতে আছেন, আরেকটা বাড়িতে শিফট করতে চাইছেন বা আরেকটা বাড়ি কিনতে চাইছেন, সেই যোগটাও কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাবে। বাড়ির ক্ষেত্রে যে কাজগুলো আপনাদের পেন্ডিং হয়ে আছে সেগুলোও কিন্তু আপনাদের এগোবে। কোনো ডকুমেন্টসের প্রবলেম হয়ে আছে সেইগুলোও কিন্তু ঠিক হবে, রিনোভেশন করার জন্য ভালো। মাতৃস্থানের দিক থেকে ভালো ফল পাবেন। মাতৃস্থানের দিক থেকে যে কোনো হয়তো তার দিক থেকে কোনো অফিসিয়াল কোনো কাজ আটকে আছে বা তার কোনো আইনি ঝামেলা চলছে, সেই সব জায়গা থেকে রিকভারি হওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন, সেই জায়গা থেকে ভালো ফল পাচ্ছেন। পাশাপাশি আপনাদের এডুকেশনের দিক থেকেও কিন্তু ভালো, অর্থাৎ যারা শিক্ষার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো যাবে। শরীরের ব্যাপারে আপনাদের কিন্তু একটু খেয়াল রাখতে হবে, শরীরে যাতে কোনো সমস্যা না হয়, শরীরের ব্যাপারে আপনাদের বিশেষ কেয়ারফুল থাকার দরকার আছে। শরীরটা কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে, সেই জায়গাটা যদি কোনো সমস্যা হয় অবশ্যই, শরীরই সম্পদ, শরীর যদি ভালো না থাকে তাহলে কিন্তু কোনো কিছুতেই কোনো লাভ হয় না, ফলে শরীরের দিকে কিন্তু গাফিলতি করবেন না। দেখা যাচ্ছে কাজের প্রেশার নিতে নিতে শরীরের প্রতি মানে একটা কোথাও যেন গাফিলতি হয়ে যাচ্ছে, সেই জায়গাটা করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। শরীরের দিকে খেয়াল রাখবেন, শরীরটা একটু ডিস্টার্ব হওয়ার মতো জায়গা আছে, সেই জায়গাটা বিশেষ খেয়াল রাখার দরকার আছে। শরীরটাকে অবহেলা করবেন না এবং অবশ্যই বেটারমেন্ট পাবেন মিডিল হাফের পর থেকে, কিন্তু ফার্স্ট হাফটা শরীরের দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। ফিনান্সিয়াল দিক থেকে যদি বলি, দেখুন দ্বিতীয় পতি একাদশে মাসের শুরুতেই বসে আছে, আর্থিক দিক থেকে কোনো সমস্যা হওয়ার মতো জায়গা দেখতে পাচ্ছে না, যদিও একাধিক খাতে খরচা হতে পারে, কিন্তু একাধিক পথ থেকে ইনকামের জায়গাটাও আপনাদের যথেষ্ট ভালো থাকবে। হতে পারে এই মাসে কোনো লামসাম অর্থ আপনারা পেয়ে যেতে পারেন, হয়তো পেন্ডিং হয়ে আছে, দীর্ঘদিন হয়তো পাওয়ার জায়গাটা আছে কিন্তু পাচ্ছেন না। এই মাসে কিন্তু একাদশে বৃহস্পতি চন্দ্রের মাসের শুরুতেই অবস্থান এবং বৃহস্পতির সঙ্গে আপনাদের কোনো অর্থ প্রাপ্তিতে যথেষ্ট হেল্প করবে এবং সেই জায়গাটা কিন্তু আপনাদের অনেক সমস্যা থেকে বেরও করে আনবে। অনেক প্রবলেম আর্থিক মানে আর্থিক দিক থেকে যে কোনো প্রবলেম আছে সেখান থেকেও কিন্তু বের করে আনতে পারে, সেই রকম সম্ভাবনা কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। পারিবারিক দিক থেকে মোটামুটি ভালো, ছোটোখাটো ভুল বোঝাবুঝি থাকলেও পারিবারিক দিক থেকে বড় কোনো সমস্যা হবে না, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ফুসফুসের যাদের প্রবলেম আছে, যাদের গলার কোনো প্রবলেম আছে একটু কেয়ারফুল থাকবেন, যাদের ডান চোখের প্রবলেম আছে তাদের দিক থেকেও একটু কেয়ারফুল থাকার দরকার আছে। বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে আপনাদের বড় কোনো সমস্যা হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না, যে কোনো বড় সমস্যা হবে সেরকম কোনো জায়গা নেই, কিন্তু পার্টনারের শরীর নিয়ে কোনো প্রবলেম কিন্তু হতে পারে, শরীরের দিকে খেয়াল রাখতে রাখার চেষ্টা করবেন। পার্টনারের কোনো আত্মীয় স্বজনের বাড়িতে কোনো অনুষ্ঠান সংগঠিত হওয়া, সেখানে আপনার অংশগ্রহণ করা, এই জায়গাটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। অর্থাৎ শ্বশুরবাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারে, সেখানেও আপনারা যোগদান করতে পারেন। পার্টনারের কর্মের দিক থেকে উন্নতি দেখতে পারবেন, যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। আপনাদের কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনাও কিন্তু বৃদ্ধি পাবে। যারা দীর্ঘদিন বিদেশে যেতে চাইছেন বা আপনাদের কোনো বিদেশ যাত্রার সম্ভাবনা আছে, খুলছে, ফলে কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পার্টনারের যেমন কর্মের উন্নতি হবে, আপনারও কর্মসূত্রে বিদেশ যাত্রা বা বিদেশি কর্মপ্রাপ্তির জন্য মাসটা কিন্তু ভালো ফল দেবে। ব্যবসার দিক থেকে মাসটা ভালো, ব্যবসায় কোনো বড়সড় ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন, সেদিক থেকে কোনো বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। শুক্র এবং বুধের নিজভঙ্গ রাজযোগ এবং লক্ষ্মীনারায়ণ রাজযোগ হওয়ার জন্য আপনাদের কোনো প্রপার্টি থেকে লাভ হওয়ার সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাবে। তার দিক থেকে একাধিক সোর্স অফ ইনকাম আপনাদের জেনারেট করতে পারে। যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকেও যথেষ্ট ভালো যাবে। ভাগ্য এ মাসে আপনাদের যথেষ্ট সাপোর্ট করবে। ভাগ্যের দ্বারা কর্মোন্নতি, ভাগ্যের দ্বারা আর্থিক উন্নতি, ভাগ্যের একটা পূর্ণ সাপোর্ট কিন্তু আপনারা পেতে চলেছেন এই এপ্রিল মাসে। ফলে ভাগ্য সুপ্রসন্ন থাকবে। ফলে উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত আছে তাদের দিক থেকে কর্মের অপরচুনিটি বাড়বে, সেই জায়গাটা পিতার ফিনান্সিয়াল গেন হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। বাইরে থেকে দূরে কোথাও কর্মপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পাবে, বা যারা অনেক দূরে আছে, বিদেশে আছে, তাদের কিন্তু একটা দেশে ফিরে আসার সুযোগ কিন্তু তাদের থাকছে। দীর্ঘদিন হয়তো বিদেশে পড়ে আছেন, বাড়ির কাছাকাছি আসতে চাইছেন, সেই সুযোগও কিন্তু এখন আপনাদের বৃদ্ধি পাবে। দেখুন, সবচেয়ে বড় পরিবর্তন একটা দেখতে পাচ্ছি তেরো তারিখের পর থেকে, অর্থাৎ চোদ্দো তারিখে রবি কিন্তু আপনাদের একাদশভাবে গোচর করবে। এটা কিন্তু অনেকটাই পজিটিভ ফল দিয়ে যাবে। অর্থাৎ চোদ্দো থেকে তিরিশ এই যে সময়টা মিথুন রাশির জন্য একটা অ্যাচিভমেন্টের সময় মাস হতে চলেছে। কোনো একটা সম্মান প্রাপ্তি, অ্যাওয়ার্ড প্রাপ্তি, আটকে থাকা কোনো কাজ বেরিয়ে যাওয়া, থেকে কোনো সমস্যা চলছে তার সমাধান হয়ে যাওয়া, দীর্ঘদিন কোনো কোর্ট কেসে পড়ে আছেন সেখান থেকে বেরিয়ে যাওয়া, প্রেমের দিক থেকে শুভফল পাবেন, সন্তানের দিক থেকে শুভফল পাবেন, সন্তানের কোনো নতুন জায়গায় অ্যাডমিশন করাতে পারেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সন্তানের কোনো অ্যাচিভমেন্ট দেখতে পারবেন। ব্যক্তিগত উন্নতি তেরো তারিখ থেকে এই যে চোদ্দো তারিখে এই যে চোদ্দো তারিখে রবি আপনার আপনাদের একাদশভাবে উচ্চস্থ হবে, এর ফলে মান সম্মান পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে, সন্তানের মধ্যে ডেভেলপমেন্ট দেখতে পারবেন, সন্তানের উচ্চ এডুকেশনের ক্ষেত্রে সফলতা দেখতে পারবেন। ফলে দীর্ঘদিনের যে আত্মবিশ্বাস সেটা কিন্তু এই মাসে বাড়বে। বলবেন, বলার আগে আপনারা কিন্তু একটু ভেবে চিন্তে কথা বলবেন। মানে ধরেন একটা আপনি নর্মালি একটা কথা বলে ফেলেছেন, কিন্তু সেইটাকে নিয়ে কয়েকজন মানুষ আপনার কথাটাকে ভুল ব্যাখ্যা করতে চাইবে বা আপনি ভুল বলেছেন এটা প্রমাণ করতে চাইবে, ফলে সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। এবং দেখুন, সাপিক যোগ থাকছে, শনি রাহু এক জায়গায় থাকা মানে সাপিক যোগ থাকা। যাদের ক্ষেত্রে ধরুন জন্মছকে শনি রাহু যোগ আছে এবং শনি রাহু ধরেন আপনার ষষ্ঠভাবে, অষ্টমভাবে বা দ্বাদশে কানেকশন করে বসে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সচেতনতা অবলম্বন করা উচিত। সবার ক্ষেত্রে যে এই সাপিক যোগ প্রবলেম দেবে তা নয়, এটা অনেকের ক্ষেত্রে শুভ ফলও দেবে, কিন্তু যাদের ধরুন জন্মছকে এরকম হয়ে আছে, শনি এবং রাহু এক জায়গায় বসে আছে বা বিশেষ করে ষষ্ঠভাবে, অষ্টমভাবে বা দ্বাদশ ভাব কানেকশন করে বসে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ কেয়ারফুল আপনাদের থাকতে হবে। হঠাৎ করে কিন্তু কোনো পরিস্থিতি যদি হয়, মাথা ঠান্ডা রেখে ডিসিশন নেবেন, হটকারিতা করতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। আপনাদের আগামী দিনগুলো অনেকটাই বেটার হতে চলেছে, সেদিক থেকে কোনো বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ভাগ্য আগের থেকে অনেক বেশি সুপ্রসন্ন হবে, বাধা বিঘ্ন অনেক বেশি কাটবে, মনের উদ্যম অনেক বেশি বাড়বে এবং যোগাযোগও কিন্তু অনেকটা পজিটিভ হবে। তাই সেই দিক থেকে কিন্তু অবশ্যই আপনারা বেটার ফল পাচ্ছেন। শরীরের দিকে বিশেষ করে ফার্স্ট হাফটা একটু বেশি কেয়ারফুল থাকবেন, সেকেন্ড হাফে কিন্তু শরীরের দিক থেকে মুক্তি লাভের সম্ভাবনাও আপনাদের বাড়বে। এবং যখনই আপনাদের একাদশভাবে রবির গোচর হবে, রোগ ঋণ শত্রুতা থেকে কিন্তু আপনারা অনেক বেশি পজিটিভ ফল পাবেন। দীর্ঘদিনের সমস্যার সমাধান কিন্তু ঘটিয়ে দিয়ে যাবে। দীর্ঘদিনের কোনো লোন আপনাদের পরিশোধ হয়ে যেতে পারে, দীর্ঘদিনের শত্রুতার সমাধান হয়ে যেতে পারে। এরকম জায়গাগুলো কিন্তু রবির একাদশে গোচর ফেলার ফলে আপনারা দেখতে পারবেন। দীর্ঘদিন কোনো আপনাদের আইনি ঝামেলা চলছে, সেখান থেকেও কিন্তু আপনারা মুক্তি লাভ করতে পারবেন। মান সম্মান পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পাওয়ার মতোও কিন্তু আপনারা জায়গা পাবেন। ওভারঅল মিথুন রাশি নিয়ে বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।